আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম চট্টগ্রামের বিখ্যাত বহদ্দারহাট বাজার থেকে। বহদ্দারহাট বাজার আমরা ইতিমধ্যে উপস্থিত হয়েছি। আমরা বহদ্দারহাট থেকে মাছের দরদাম আপনাদের মাঝে তুলে ধরবো। বিশেষ করে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মাছের কালেকশন। আমরা বহদ্দারহাট বাজার থেকে মাছের দরদাম এবং বাজার পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে কৃষি প্রকল্প এবং হাট বাজার ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের পেজটিতে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই বহদ্দারহাট বাজারে। আর যারা বিশেষ করে মাছ বিক্রেতা আছে তাদের সাথে কথা বলে মাছের দরদামটা আপনাদের মাঝে তুলে ধরবো।
যে সাগরের চাপিলা মাছ বলে।
সাগরের চাপিলা?
জি।
একটু বড় সাইজ না?
হ্যাঁ, বড় সাইজ।
এই চাপিলাটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
এই চাপিলাটা আমরা 180 থেকে 200 এরকম বিক্রি করি।
180 থেকে 200 টাকা কেজি। জি। এদিকে আছেন এটা?
এটা হচ্ছে লাক্কা মাছ।
লাটকা মাছ।
জি।
সামুদ্রিক?
সামুদ্রিক, সব আমার সব সামুদ্রিক মাছ।
সামুদ্রিক মাছ। এই লাটকা মাছটা কত কেজি ছিল?
লাটকা মাছটা এটা ছিল 18 কেজি।
18 কেজি ছিল।
জি।
এটা মানে কত টাকা কেজি বিক্রি হচ্ছে এখন?
এটা বর্তমানে 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। 1 কেজি করে কি বিক্রি করেন?
1 কেজি, আধা কেজি যাচ্ছে, যা লাগে, যার চাহিদা মতন নেয়।
আচ্ছা, আচ্ছা, তারপর এই যে দাতিনা কোরাল।
এটা হচ্ছে দাতিনা কোরাল। সামুদ্রিক।
সামুদ্রিক কোরাল।
জি।
এটা কতটুকু ছিল মাছটা?
এটা ছিল যে 8 কেজি।
8 কেজি ছিল।
জি।
মানে 1 কেজি কত টাকা বিক্রি করেন?
1 কেজি এটা বেচি যে 800 টাকাতে 750 টাকা এরকম।
750, 800। এই যে লম্বা মাছটা?
সেটা হচ্ছে সুরমা মাছ বলে, সুরমা মাছ।
সুরমা মাছ।
কিংফিশ।
আচ্ছা, এটা কত টাকা কেজি বিক্রি?
এটা আপনি, এটা হচ্ছে ওজন হচ্ছে 8-9 কেজি।
8-9 কেজি ওজন।
ঠিক, এটা বেচতেছি যে আপনি 750, 800 এরকম বেচি।
750।
আচ্ছা, দেশীয় রুই মাছ।
একটা সাইজ কতটুকু?
একটা, না, এটা 1 কেজি 800 থেকে 2 কেজি।
1 কেজি 800।
আর ওইটা এটা বেচি যে আপনার 280, 300 এরকম।
এটা কত টাকা কেজি? 280, 300। আমরা এদিকে দেখি একটু।
আর এটা হচ্ছে চকরিয়ার কোরাল, আমাদের দেশি।
কোরাল, এই যে এটা কোরাল, এটা কোরাল।
এটা হচ্ছে সামুদ্রিক কই কোরাল বলে।
আচ্ছা, সামুদ্রিক কই কোরালটা কত টাকা কেজি?
সামুদ্রিক কই কোরালটা আপনার 450 থেকে 500।
450 থেকে 500। আর এই দেশীয় কোরালটা?
দেশীয় কোরাল থেকে 650 থেকে 700।
650, 700। এটা কি?
হচ্ছে লাল পোয়া।
লাল পোয়া। এই পোয়া মাছটা কত টাকা কেজি?
লাল পোয়াটা বেচি যে আমরা 380 থেকে 400 এরকম। এটা হচ্ছে কালো চান্দা।
কালো চান্দা।
মানে সাগরের কালো চান্দা।
আচ্ছা, এই সাগর কালো চান্দাটা কত?
সামুদ্রিক কালো চান্দা বড়টা বেচতেছি যে আপনার 550, 500 এরকম।
550।
আর এটা বেচতেছি ছোট মিডিয়াম, মিডিয়াম এটা বেচতেছি 450, 400।
450। এই মাছটা কি?
এটা হচ্ছে ফুট পোয়া।
ফুট পোয়া।
সামুদ্রিক ফুট পোয়া বলে এটা।
আচ্ছা, ফুট পোয়াটা কত?
ফুট পোয়াটা বেচতেছি 520, 500 এরকম।
500 টাকার মতো।
হ্যাঁ, 500 টাকার মতো।
আচ্ছা।
আর হচ্ছে রেড ফিশ, মানে লাল কোরাল।
লাল কোরালটা কত টাকা?
লাল কোরালটা বেচতেছি 700 টাকা।
700 টাকা। একটা কতটুকু হবে ওজন?
একটা 3 কেজি, 4 কেজি এরকম।
3 কেজি, 4 কেজি। এটা তো কি লাটকা মাছ?
না, এটা তাইল্লা, ওই দেখো।
টাইল্লা, টাইল্লা। এই টাইল্লাটা কত টাকা বলছিলেন?
তাইল্লা এটা বলছিলাম যে 600, 650 এরকম।
600, 650।
আর এটা হচ্ছে সুরমা মাছ।
সুরমা মাছটা কত টাকা কেজি?
সুরমা মাছ এটা 600 টাকা, 550 টাকা এরকম।
550, 600 টাকা কেজি।
আর এটা হচ্ছে খোরল বাড়া।
আচ্ছা।
এটা কি, এটার নামটা কি বলে?
বাড়া, কোরল বাড়া, কোরল বাড়া, চকরিয়ার।
চকরিয়ার কোরল বাড়া।
কোরল বাড়া।
এটা কত টাকা কেজি?
এটা 550, 500 এরকম বেশি।
এই চিংড়িটার দাম জানি, এটা কি নাম, নামটা কি?
এই যে সাগাইছে, চকরিয়া সাগাইছে।
চকরিয়ার চাগাইছে। আচ্ছা, এই
এগুলো আগে বিক্রি করতাম 950 টাকা, এখন হচ্ছে 850 টাকা, কেজি প্রতি 100 টাকা কম।
কমছে না?
এটা হচ্ছে বাগদা, চকরিয়া।
বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি।
এটা কত টাকা?
এগুলো আগে বেচতাম যে 950 টাকা, 1000 টাকা, এখন হচ্ছে 800 টাকা কেজি।
বাগদা চিংড়ি 800 টাকা কেজি।
800 টাকা কেজি।
এই যে বড়টা?
এইটা বড়, বড় গলদা। এখন বেচতে আছে 850 টাকা।
বড় গলদা 800 টাকা, মানে 850 টাকা কেজি। বড় গলদাটা 850 টাকা। এটা কি মাছ?
কোরাল, দেশি কোরাল।
কোরাল মাছ। এটা তো কোরাল মাছ নাকি? হ্যাঁ। এই যে এটা সাদা কোরাল, এটা লাল কোরাল। জি। লাল কোরালটা কত টাকা?
700 টাকা।
700 টাকা কেজি। আর এই সাদাটা?
900 টাকা কেজি।
900 টাকা কেজি। মানে সাদাটার দাম বেশি। এটা কত এটার ওজন, এটার ওজন কত? Same same?
3 কেজি, এটা 4 কেজি।
3 কেজি, 4 কেজি। এটার দাম কত?
900 টাকা।
900 টাকা। আর লালটা?
700 টাকা।
700 টাকা। এটা তো কোরাল মাছ। এদিকে আমরা একটু চান্দা মাছটা দেখি।
দেখেন।
এই যে, এই চান্দা মাছটা কত টাকা কেজি? এটা?
400 টাকা কেজি, 400।
400 টাকা।
1 কেজি 100।
ঠিক আছে, ভালো করে মাপবো না।
বাইরে মাপা নেবেন।